রাত পোহালেই বিশ্বকর্মা পূজা, তারপর দুর্গোৎসব। কমলপুর মূর্তিপাড়ায় প্রতিমা গড়তে মৃৎশিল্পীদের ব্যস্ততা তুঙ্গে। গত এক পক্ষ কাল ভয়াবহ বন্যায় ভেসে যায় ছোট ছোট মূর্তি গড়ার প্রাথমিক বাঁশ, খড়, মাটি সহ আনুষঙ্গিক জিনিসপত্র। প্রচুর ক্ষতি হয়েছে কমলপুরের ফুলছড়ি মূর্তিপাড়ায়। তারা সরকারের কাছে আবেদন করেন সামান্য কিছু সাহায্যের জন্য, কবে পাবেন তা অনিশ্চিত। এই অল্প সময়ের মধ্যে ফুলছড়ি মূর্তিপাড়ায় মৃৎশিল্পীদের ব্যস্ততা দেখা যায়। দিনরাত এক করে মৃৎশিল্পীরা শ্রমিক রেখে সময় মতো প্রতিমা তৈরি করে হস্তান্তর করার জন্য পরিশ্রম করে যাচ্ছেন। এর মধ্যে প্রতিমার সঠিক মূল্য নেই। মূল্য সিদ্ধান্ত হওয়ার পর চলে দর কষাকষি। আদিকাল এই পেশায় যুক্ত থাকার কারণে কোনো রকমে চলছে মৃৎশিল্পীদের পেশা, জানালেন ফুলছড়ি এলাকার মহিলা মৃৎশিল্পী অনিমা রুদ্রপাল ও তার ছেলে রঞ্জিত রুদ্রপাল।
অন্যান্য বছর তো বেশি করি, এবার বন্যায় আক্রান্ত হয়ে আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। এবার 6টার মতো করছি। অন্যান্য বছর 10টা 12টা করি, আর এবার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি বন্যার কারণে। অনেক অর্ডার আয়ে কিন্তু রাখতে পারি না। দিন রাত্র পরিশ্রম করি, একদম রাত্র 2টা 2:30 পর্যন্ত কাজ করি, খুব পরিশ্রম হইতেছে। সঠিক মূল্যায়ন আমরা পাই না যদিও, তবুও আমাদের করতে হয়, যেহেতু এটা দ্বারাই আমাদের অন্ন জুটে।
এই যে সামনে তো বিশ্বকর্মা পুজো, তো কয়টা প্রতিমা তৈরি করলেন, কয়টা মূর্তি তৈরি করলেন?
বিশ্বকর্মা এখন পর্যন্ত আছে 40টা। হ্যাঁ, অন্যান্য বছর 70টা 80টা হয়। তো অনেক মূর্তি বন্যায় আমার ভাসায় নিয়ে গেছে, হ্যাঁ, জলে নিয়ে গেছে, মানে কাঠাম প্রায় 60 থেকে 70 হাজার টাকা লস হয়েছে আমার, লোকসান হয়েছে, কিন্তু কিছু করার নাই।
কাঠাম।